বাংলাদেশ বেতার কমেডি ককটেল চ্যানেল মাদ্রাসা মোড় ভুরুঙ্গামারি থেকে আপনাদের সাথে আছি আমি এস এম ঠেলার খান ওরফে জগার মার আপন ভাতার। ওদিকে ঢাকা আজিমপুর গোরস্থান থেকে সাড়ে নয়শত লাশ বের হয়ে তাদের বিক্ষোভ মিছিল। তাদের প্রশ্ন, আমরা তো বাংলাদেশে বসবাস করি, তাই এই প্রচন্ড বৃষ্টিতে প্রতিটি কবরস্থানে তিনটি করে ফিলিপস বাতি, দুইটি করে সিলিং ফ্যান এবং একটি করে ছাতা না দিলে আমরা কবরে থাকা বন্ধ করে যাব। এদিকে আকাশুল্লাহ চৌধুরী জানিয়েছেন, এমনি বাংলাদেশের জনসংখ্যার চাপ বেশি, তারপরও প্রচন্ড এই এই সময় যদি প্রচুর প্রতিটা কবরস্থান থেকে একটি করে লাশ বের হয় তাহলে আমরা ভাত তো দূরে থাক, ডাইলও পাবো কিনা সন্দেহ। অপরে খবরে প্রকাশ, বাংলাদেশে কাঁচা ও শুকনো মরিচের দাম বেড়ে যাওয়াতে কুতকুতির মা তরকারি খাওয়া বন্ধ করে দিয়েছে। কুতকুতির মা জানিয়েছে, যদি কাঁচা ও শুকনো মরিচের দাম না কমে তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য তরকারি খাওয়া বন্ধ করে দেব। এদিকে মাদ্রাসা মোড় মহাসড়কে করিমন গাড়ির চাপায় পড়ে ছোট্ট একটি কুকুরের বাচ্চা মারা যাওয়ায় কুকুরের বিক্ষোভ মিছিল। তাদের প্রশ্ন, আমরা তো এই এলাকারই বাসিন্দা, আমাদের বাচ্চা এভাবে অনাহার অবহেলা মেরে ফেললে আমরা আগামী দিন থেকে বাচ্চা পাড়া বন্ধ করে ডিম পাড়া স্টার্ট করব। দাফাদার মোড় নাজিবুদ্দির চার দোকান থেকে ডাইলপুরি বিস্ফোরণের কমপক্ষে উনিশ ব্যক্তি প্রাণ হারিয়েছে। মোটরসাইকেল, রিক্সা এই সমস্ত চাকা বিনষ্ট হয়েছে বলে আমাদের দাফাদার মোড় সংবাদদাতা মিস্টার মিঠু আহমেদ জানিয়েছে। আমাদের সংবাদদাতা আরো জানিয়েছে, কতিপয় কয়েকজন ভদ্রলোক রাত্রি সাড়ে চারটার সময় হোটেলে ঢুকে এই ডালপুরিটি ছিঁড়ে খাবার সময় এই বিস্ফোরণটি ঘটে। এখন শুনুন আবহাওয়া। আমাদের আবহাওয়া বিশেষ বিজ্ঞপ্তি জানিয়েছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, ভজনপুর, শালবাহান, পঞ্চগড়, দিনাজপুর, বোদা, ঠাকুরগাঁ, সৈয়দপুর, রংপুর, নীলফামারী, রাজশাহী, খুলনা, পাবনা, ঈশ্বরদী, ভেড়ামারা, কুষ্টিয়া, ফরিদপুর, জামালপুর, শেরপুর, মধুপুর, ধনবাড়ি, সরিষাবাড়ি, চিটাগাং, পাহাড়তলি, ছোট ডিঙ্গুয়া, বড় ডিঙ্গুয়া, মারিশা, মায়ানি, লামা, আলীকদম, কক্সবাজার, বান্দরবন, কর্ণফুলী, ঢাকা, গুলিস্তান, ফার্মগেট, যাত্রাবাড়ি, জোরাইন, পোস্তগোলা, কারওয়ান বাজার, কাপ্তান বাজার, ওয়াইজঘাট, সদরঘাট, সোয়ারিঘাট, বাদামতলি, শেরাটন, কালীগঞ্জ, জিঞ্জিরা, নারায়ণগঞ্জ, সাভার, পাগলা, ফতুল্লা, মিরপুর এক, দশ, এগারো, বাইতুল মোকাররম, টঙ্গী, গাজীপুর, আবদুল্লাপুর এয়ারপোর্ট, চান্দুরা, কোনাবাড়ি, কাশিমপুর, সিলেট, জাফলং, জৈন্তাপুর, দিরাই, সুনামগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, বরগুনা, কুয়াকাটা, মাদ্রাসা মোড়, দাফাদার মোড় উপর দিয়ে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আমাদের সংবাদদাতা আরও জানিয়েছে, ঝড় বৃষ্টি হওয়ার সময় ছোট ছোট বাচ্চা কাচ্চা যেগুলো আছে তাদেরকে ঘরে থেকে ঘাড় ধরে অথবা লাথি মেরে বাইর করার নির্দেশ দেওয়া হয়েছে এবং কিছু সংখ্যক বাচ্চাকে একটি জাম্বুরা গাছের তলায় আশ্রয় নিতে বলা হয়েছে বলে সংবাদদাতা জানিয়েছে। তবে কোনো সংকেত দেখাতে হবে না। আগামীকাল সূর্য উদয় সকাল এগারোটা তিরিশ মিনিটে আর সূর্য অস্ত যাবে রাত একটা বত্রিশ মিনিটে। খবর শেষ হলো। পরবর্তী খবর রাত্রি ওই কটার সময়। কমেডি ককটেল সাথেই থাকুন।